নমস্কার বন্ধুরা, শিলের কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বাঙালির অতি প্রিয় একটি নিরামিষ পদ আলু পটলের ডালনা রেসিপি। এমন একটি পদ যা লুচি, রুটি, পরোটা সবকিছুর সঙ্গে একদম জমে যাবে, গরম ভাতের সঙ্গেও দারুণ লাগবে। এর যা স্বাদ এতটাই অসাধারণ যে একবার খেলে বারবার খেতে মনে চাইবে। আজকের এই রেসিপিতে আমি কিছু বিশেষ টিপসও শেয়ার করব যা আপনাদের রান্নাকে আরো সুস্বাদু করে তুলবে, ঠিক যেন বিয়ে বাড়ির মতো। তাহলে চলুন দেখা যাক আমি কিভাবে রান্নাটা করছি, দেরি আর করা যাবে না। হ্যাঁ, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে রেখো। এবার আমি নিয়ে নিয়েছি 6-7টা পটল। পটলগুলো দু টুকরো করে নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আলুও নিয়ে নিয়েছি। পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, পটলগুলো ভেজে তুলে নেব। পটলগুলো কিন্তু ভালো করে দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজবে, পটলগুলো কিন্তু অনেকটা ছোট হয়ে যাবে, চিপসে যাবে। এইভাবে পটলের ভিতরে যে জলটা থাকবে মরে যাবে একদম। তারপরে কিন্তু একটু লবণ দেবে, প্রথমে লবণ দেবে না, তাহলে সেদ্ধ সেদ্ধ লাগবে খেতে। এই যে ভালো ভাজা হয়ে গেছে, ভিতরে জলগুলো বেরিয়ে গেছে আর লবণটাও একটু নিয়েছে, পটলটা খেতে স্বাদে ভরপুর হয়ে যাবে। পটলগুলো দেখতেই পাচ্ছ কালারটা আর এবং পটলের পজিশনটা। তারপরে এবারে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব আমি একটু হিং। হিং দেওয়ার ফলে কিন্তু তোমরা বুঝতে পারো না যে বিয়ে বাড়িতে এত রান্নাটা সুন্দর হয় কেন, বা কোনো অনুষ্ঠান বাড়ির রান্না এত সুন্দর হয় কেন। নিরামিষ রান্নায় একটু হিং ব্যবহার করা হয়। এর মধ্যে তোমরা কারি পাতা দিলে দিতে পারো, কিন্তু আমি দিইনি, কেননা এটাতে আমি তরকারি তো, আর আমি মনসা পূজার উপোস করেছি, সেই উপোসের জন্য খাবো লুচি পরোটার সাথে। সেই জন্য আমি আজকে কোনো মশলা কিন্তু মিক্সিং জারেও বাটিনি আর পাটাতেও বাটিনি। আজকে আমি একটু গুঁড়ো মশলাই ব্যবহার করব। টমেটো দিয়ে দিলাম, টমেটোগুলো হাইব্রিড টমেটো বুঝতেই পারছো, একটু লবণ দিয়ে দিলাম। টমেটো কিন্তু সেই টক স্বাদটা এখন আর আসে না, যাই হোক না কিন্তু টমেটো দিলে তরকারিটা একটু ভালো লাগে দেখতে, সেই জন্য টমেটোটা দেওয়া। আলুগুলোও কিন্তু এইভাবে ভেজে নেবে। আলুগুলো এইভাবে ভাজলে এই আলুটা দেখবে কেমন সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, তাহলে কিন্তু তরকারির স্বাদটাও অতি সুন্দর হয় এবং এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আমি যদি এই আলু তুলে দিই, ভেজে তুলে দিই, তাহলে আমার বাড়িতে কিন্তু টপাটপ আলুগুলো উঠে যায়। তো যাই হোক, আমি এবার তো মশলা দেওয়া, মশলা আগেই বলেছি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু কালারের জন্য দিয়েছি। তরকারি একটু কালার যদি ভালো হয় না, তাহলে সবাই একটু খেতে দেখে খেতেই চাইবে। আর হচ্ছে ঝালের জন্য একটু দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা চেরা ঝালটা হয়ে যাবে, তাহলে আমার কোনো দিকেই কোনো ক্ষতি হবে না। এরপরে মিশিয়ে দেবো হচ্ছে পটলগুলো আর সামান্য একটু চিনি। সামান্য একটু চিনি নিরামিষ তরকারিতে তো দিতেই হয়, আর যে কোনো তরকারিতেই হালকা একটু পরিমাণে সর্ষে চিনি দিলে লবণ চিনির ব্যালেন্সে তরকারি যে কোনো সবজির যে কোনো ঝোল স্বাদ কিন্তু একটা অসাধারণ বেরিয়ে আসে। এইবার কষিয়ে নিতে হবে, কাঁচা মশলার গন্ধ চলে যাবে। কষানোর পর তুমি যেমন রসটা রাখবে সেই রকম জল দেবে। জল দেওয়ার পর বেশিক্ষণ ফুটালে তরকারির স্বাদ অনেকটা চলে যায়। ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে ফুটিয়ে নামাবে, দেখবে একদম তরকারিতে এমনি কষানোতেই সেদ্ধ হয়ে গেছে। এই তরকারির স্বাদটা কিন্তু অসাধারণ, এক কথায় অসাধারণ। তোমার অনুষ্ঠান বাড়িকে হার মানাবে। দেখছো আমি অল্প পরিমাণে জল দিয়েছি। রুটি লুচি ভাত যে কোনো কিছুর সঙ্গেই মানাবে। এদিকে আমার মোটামুটি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো তরকারিটি। এবার তোমরা কিন্তু এইভাবে করো, করে আমাকে জানিও কে কোথা থেকে দেখছো। পুরোনো বন্ধু যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ইউনিক ভিডিও এবং তোমরা কিন্তু অনেক টিপস পাবে আমার কাছে রান্নার অসাধারণ স্বাদ আনার জন্য। এটা রান্না আমার কমপ্লিট, এবার খাবার পালা। যাই হোক তোমরা করো, রান্না করো, করে জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানে শেষ করছি, পরের কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আর সাবধানে থেকো, সুস্থ থেকো। নমস্কার, ধন্যবাদ।